হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে বানাবো নারকেলের পিঠে। তো এই যে আমি চারটে নারকেল নিয়ে নিয়েছি। এবার নারকেলগুলো আমি ভেঙে নেব, ফাটিয়ে নেব। এই যে নারকেলগুলো আমার ফাটানো হয়ে গিয়েছে, এবার আমি নারকেলগুলো কুড়িয়ে নেব। তো এই যে আমার নারকেলগুলো কোড়া হয়ে গিয়েছে, যে এবার এগুলো আমি আঁকায় একটু লাল লাল করে চিনি দিয়ে ভেজে নেব। তো এই যে আমি আঁকাই নারকেলের নারকেল কুড়াটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিয়েছি মা, আর গরম মশলার ফল ছিঁড়ে দিয়েছি।
Helps the speaker lead his audience into the scene described by creating an imaginary picture, usually of something moving.
এখন এটা লাল লাল করে ভেজে নেব। তো এই যে আমার নারকেল কোড়াটা লাল লাল ভাজা হয়ে গিয়েছে, হালকা, খুব বেশি ভাজবো না। এবার নামিয়ে নেব। তো এবার এই যে আমি হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি, এই পানিটা ফুটবে। আর এই মুখে ঝাঁঝরিটা দিয়ে দিয়েছি, এর উপরে পিঠেগুলো সাজাবো। আর ওই পানি থেকে যে ভাপ উঠবে তাতে এটা ঢাকনা দিয়ে দেবো, আর পানি থেকে যে ভাপ উঠবে সেটাতে ভাপ লেগে পিঠেগুলো হয়ে যাবে। তো পানিটা ফোটা পর্যন্ত আমি জাল দেব। এই যে কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি, এটা আমি খামির মেরে নেব। এটা আমি ভালো করে ফুটিয়ে নেব, না হলে খামির কাঁচা থাকলে পিঠেটা ভালো হবে না। তো খামির পানিটা আমি আগে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম। এটা ফুটে উঠেছে, এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি।
এই যে খামিরটা নামিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, একটা ডো করে নেব। অ্যাকচুয়ালি পিঠেটা মা করছে, আর এই যে নারকেলের সেইটা, এটা খেতে খুব ভালো লাগে। মা করছে আর আমি বসে বসে খাচ্ছি। আর সেইগুলো আমি এইভাবে একটা একটা করে ডো করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে।
করা দেন আমার বাসায়।
এই যে একটা একটা করে এইভাবে কেটে নেওয়া হয়েছে। এভাবে হাতের সাহায্যে এক এক করে খুঁড়ি করে নেওয়া হচ্ছে। কত নারকেল দিচ্ছি? এই যে ওর মধ্যে নারকেল দিয়ে এইভাবে মুখটা আটকিয়ে এইভাবে ডিজাইন করে মুখটা আটকে দিতে হবে। তো একে একে এইভাবে সাজিয়ে নিচ্ছি ঝাঁঝরির মধ্যে। আর ওদিকে পানিটা ফুটছে, তো এক এক করে এইভাবে সাজিয়ে নিয়ে দেখা হচ্ছে। এই যে এইভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে।
ওটা দেখে নারকেল করবো,
আর ওই যে আঁকায় পানি ফুটছে,
ভাজা পিঠে করবো না,
আঁকায় পানি ফুটছে, এতে দেওয়া হয়েছে। দিয়ে ঝাঁঝরিটা ঢেকে দেওয়া হবে, দিয়ে নামিয়ে নেওয়া হবে। আর এই যে তো সবটা কমপ্লিট করে দেখা হচ্ছে। এই যে এই যে পিঠে সাজানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি,
দুপুরবেলা একবার চেষ্টা খেয়েছি।
ভালো করে ভাপ দিয়ে নামিয়ে নেব। তো আমি আর কটা ভাজা পিঠে করব, তার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব।
যে একটা খাবার দুটো খায়। হ্যাঁ,
এবার এর মধ্যে আমি একটু ডালডা দিয়ে দিচ্ছি। ডালডা দিলে কি পিঠেটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এই যে ভাজা পিঠে করার জন্য এইভাবে প্রথমে বেলে নেব।
হ্যাঁ, যে এইভাবে কেটে কেটে নিচ্ছে, নিয়ে এবার এইভাবে সেই দেওয়া হবে পিঠের মধ্যে।
বিজলি থাকে যদি খান।
একই রকম ভাবে সেই দেওয়া হবে, দিয়ে মুখটা মেরে নেওয়া হবে। এগুলো তেলে ভাজা হবে আর এগুলো ভাপে দেওয়া হয়েছে। তো এক এক করে করে নিচ্ছি। যে এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন ভাপ উঠছে, এবার এটা নামিয়ে নেব। এই যে পিঠে নামিয়ে নিয়েছি, দেখুন একইভাবে আবার দেওয়া হবে সাজিয়ে। তো পুরোটা হয়ে গেলে দেখাবো আপনাদের। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার এক এক করে পিঠে ভাজা হয়ে যাবে। পিঠেগুলো ভেজে নেব। এগুলো দেওয়া হচ্ছে।
না কলেন।
লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি একে একে সব পিঠেগুলো ভেজে নেব। তো এই যে আমার পিঠে বানানো হয়ে গিয়েছে। আর এই যে যে কটা ছিল এই পরোটা করে নিয়েছি ভাজা পিঠে। তো আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।